Hello everyone, this is your Tamim. So আজকে আসছি আপনাদের মাঝে ব্যানেটটাকে নিয়ে। আপনারা জানেন যে আমি অ্যাক্সিডেন্ট করার পরে আমার বাইকটাকে ঠিকঠাকভাবে আমি সারিয়ে তুলতে পারছিলাম না। অ্যাকচুয়ালি এটা বাংলাদেশে অ্যাভেলেবল না, সো এটার পার্টসপাতি খুবই রেয়ার, বাংলাদেশে একদমই পাওয়া যায় না। দেন প্রথমে গোপালগঞ্জ থেকে কাজ করেছি, তারপর হচ্ছে ফকিরহাট, দেন হচ্ছে ঢাকা মিরপুর দশ থেকে কাজ করেছি, এখন আসছি ঢাকা সাভার। সো এখন মাস্টার সার্ভিসের কাজ চলছে। দেন আমার বাইকটাকে আমি আগের রূপে এখনও ফিরে পাইনি। এখন আমি আমার বাইকটাকে নিয়ে যাব আবারও রং করাতে। দেন হচ্ছে ফুল মাস্টার সার্ভিস চলবে। দেন হচ্ছে দেখবো আমার বাইকটাকে আমি কতটা আগের রূপে ফিরে আনতে পারি। সো এটার জন্য আমার অনেক প্যারা খেতে হচ্ছে, যেহেতু বাইকটা অ্যাভেলেবল না। সো এটার পার্টস পাতিও বাংলাদেশে একদমই অ্যাভেলেবল না। তারপর আমি রিমটা অ্যারেঞ্জ করেছি, টায়ার অ্যারেঞ্জ করেছি, পিছনে সাসপেনশন, সামনে দুইটা হেডলাইট ইত্যাদি ইত্যাদি, অনেক কিটস প্রয়োজন হয়েছে, সবকিছু আমি অ্যারেঞ্জ করেছি অনেক কষ্ট করে, কষ্টের মাধ্যমে। সো এখনও কিছুটা রঙের কাজ বাকি আছে, যেটা আমি বাইকটা খোলার পরে দেন হচ্ছে নিয়ে যাব করাতে। তারপর রঙের কাজটা শেষ হলে মাস্টার সার্ভিস কমপ্লিট করে বাইকটাকে আবারও আগের রূপে সেট আপ দেওয়া হবে। দেন হচ্ছে দেখতে হবে, দেন দেখা যাবে যে বাইকটা কতটা আগের রূপে আমি ফিরে পাই।
साहिब जी जाने हैं सब जी, फिर भी बनाए बहाने। नैना नवाबी जी देखे हैं सब जी, फिर भी न समझे इशारे। नैना नवाबी जी न समझे इशारे।
धीरे धीरे नैनों को धीरे धीरे जिया को धीरे धीरे भायो रे साहिबो। धीरे धीरे बेटो धीरे धीरे अपना सा धीरे धीरे लागे रे साहिबो।
मुझको इतना बताए कोई, कैसे तुझसे दिल ना लगाए कोई। केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं, दिन बीते सारा तेरी फिक्र में, रैन सारी तेरी खैर मनाऊं।